Dear students, welcome back to our channel. যে যেখান থেকে ক্লাসটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ষোলো পয়েন্ট দুই, যেখানে পরিমিতি নিয়ে আলোচনা করা আছে। আমরা জানি পরিমিতি সাধারণত পরিমিতিতে বিভিন্ন জ্যামিতিক চিত্রের দৈর্ঘ্য, ক্ষেত্রফল, পরিসীমা, তারপর আয়তন ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। তো আমরা ষোলো পয়েন্ট একে ত্রিভুজের যে বিভিন্ন ধরনের ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব চতুর্ভুজ, অর্থাৎ চারটা ভুজ দ্বারা গঠিত যে ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলোর পরিসীমা, আয়তন, ক্ষেত্রফল এগুলো নিয়ে আলোচনা করব। তো চতুর্ভুজের কথা মনে হলে সর্বপ্রথম যে চতুর্ভুজটা আমাদের সামনে উঠে আসে সেটা হচ্ছে একটা বর্গ। ঠিক আছে, বর্গ হচ্ছে এমন একটা চতুর্ভুজ যার সবকটা বাহুই একই দৈর্ঘ্যের, যার চারটি বাহুই একই দৈর্ঘ্যের এবং তার এবং তার প্রত্যেকটা কোণ হচ্ছে কত ডিগ্রি করে, নাইনটি ডিগ্রি করে। এই ধরনের চতুর্ভুজকেই আমরা বলতেছি বর্গ। তো যে কোনো একটা এরকম ক্ষেত্রের যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই, জেনারেলি জেনারেলি ক্ষেত্রফল বের করার নিয়ম হচ্ছে আমরা দুইটা লম্ব অক্ষ বরাবর যদি আমরা কি করি, দুইটা দূরত্ব নেই, দুইটা লম্ব অক্ষ বরাবর দুইটা দূরত্ব যদি আমরা নেই, ঠিক আছে, তাহলে এই বরাবর একটা দূরত্ব নিলাম, এই বরাবর একটা দূরত্ব, এটা এক্স এবং এটা ওয়াই। এই এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে ওই লম্ব অক্ষ দুইটা বরাবর দিয়ে একটা আয়ত আঁকলে যে ক্ষেত্রটা তৈরি হবে সেই ক্ষেত্রফলটা মূলত বের হয়। তো এটা হচ্ছে ক্ষেত্রফল বের করার একটা কি ফান্ডামেন্টাল নিয়ম, অর্থাৎ যে কোনো দুইটা স্বাধীন অক্ষর দূরত্বটাকে যদি আমরা গুণ করি তাহলে ওই অক্ষ দুইটা মিলে যে আয়তক্ষেত্র তৈরি হবে ওই লম্ব অক্ষ, ওই লম্ব অক্ষ মানে এইদিকে যে লম্ব অক্ষে ও লম্ব অক্ষ আছে ওর সমান উপরের দিকে একটা লম্ব অক্ষ নিব, আর এইদিকে যে লম্ব অক্ষ আছে তার সমান করে এইদিকে আরেকটা লম্ব অক্ষ নেব। তাহলে এইখানে যে ডিস্টেন্সটা তৈরি হবে, এইখানে যে ক্ষেত্রটা তৈরি হবে, এটা আয়তক্ষেত্র তৈরি হবে। এই ক্ষেত্রফলটা বের করার এটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল নিয়ম। ঠিক আছে, যেমন ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু আমরা সেটাই অ্যাপ্লাই করছিলাম। যখন আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করছিলাম তখন কীভাবে করছিলাম, আমরা এই বরাবর এইটাকে আমরা কি ধরেছিলাম, ভূমি ধরেছিলাম, আর এই বরাবর এটাকে আমরা কি ধরেছিলাম, উচ্চতা ধরেছিলাম। তাহলে ক্ষেত্র এটা এটা ভূমি গুণন উচ্চতা, এটাকে আমরা উচ্চতা ধরেছিলাম। ঠিক আছে, তাহলে এর ক্ষেত্রফল এক্স ইন্টু এইচ। কিন্তু এখানে ঘটনাটা হচ্ছে যে এখানে পুরো অংশটা কি ছিল না, ছিল না, এই এইটুকু অংশ কি ছিল, ফাঁকা ছিল, আর শুধুমাত্র এইটুকু অংশের ক্ষেত্রফল বের করেছে। তো পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে মেপে টেপে যে এই অংশটা এই ফাঁকা অংশ দুইটার সমান, এই জন্য ডিভাইড বাই টু হয়েছে। ঠিক আছে, এক্স আর এইচ গুণ করলে মূলত এই ক্ষেত্রফলটা বের হয়েছে। এখানে যদি আমরা করি এটা এইচ আর এটা এক্স, ঠিক আছে, আর এই অংশটা যদি মুছে দেই তাহলে এক্স আর এইচ যদি আমরা গুণ করি তাহলে মূলত এই যে চতুর্ভুজ ক্ষেত্রটা বের হয়েছে এইটা এর ক্ষেত্রফলটা বের হয়। কিন্তু আমরা যখন ত্রিভুজের কথা বলতেছি তখন ওটা হয় পুরোটার অর্ধেক, এই জন্য এখানে টু দ্বারা ভাগ করা হয়। কিন্তু মেইনলি ক্ষেত্রফল বের করার যে বেসিক ইয়ার নিয়মটা, মৌলিক যে নিয়মটা, মূল নিয়মটা, ওই মূল নিয়মটাই কিন্তু দুইটা লম্ব অক্ষকে যদি আমরা গুণ করি তাহলে এর মাঝখানের যে এরিয়াটা আছে ওই দুইটা দ্বারা বেষ্টিত যে আয়তটা সামান্তরিকটা হবে তার এরিয়া বের হবে। সেক্ষেত্রে এখানে তো আমাদের ওই লম্ব অবস্থায় আছে, এ আছে এই দিক বরাবর আর আরেকটাই আছে লম্ব বরাবর নব্বই ডিগ্রি এখানে অ্যাঙ্গেল। সেক্ষেত্রে এর ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল হবে এ গুণন এ সমান এ স্কোয়ার। আর একটা জিনিস আছে পরিসীমা বলে, তো পরিসীমা মানে হচ্ছে যে কোনো ক্ষেত্রের বাউন্ডারি ওয়াল, যে কোনো ক্ষেত্রের বাউন্ডারি। তাহলে এই বাউন্ডারি মানে কি? এই এ, এই এ, এই এ, এই এ, এই তিনটা এ, তাহলে তিনটা চারটা এ, সরি চারটা এ, অর্থাৎ চারটা ওয়াল, চারটা ওয়ালের টোটাল দৈর্ঘ্য সমান হচ্ছে ফোর এ। তাহলে একটা বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল এ স্কোয়ার আর পরিসীমা হচ্ছে ফোর এ, তার কারণ চারটা বাহুর দৈর্ঘ্য সমান। তো এরপর একটা বর্গকে যদি আমরা কি করি, এটা আয়ত হইল, যদি আমরা একটা বর্গকে, এটা মোটামুটি বর্গ, এই বর্গকে যদি আমরা এই দুই দিক দিয়ে লম্বা করি আর এই দিক দিয়ে যদি চ্যাপ্টা করি তাহলে এইরকম একটা রম্বস তৈরি হয়। এটাকে আমি একটু বড় করে আঁকবো আঁকার সুবিধার্থে। তো ওইটাকেই বড় করলে এটা হবে না কিন্তু, তো মনে করো এটা এইরকম হইলো, ঠিক আছে, ছোট হইলো, ওকে, ওটা চ্যাপ্টা করলে এরকম হবে, কিন্তু আমি এটাকে একটু জুম ইন করি যাতে পরবর্তীতে আমাদের কি হয়, সুবিধা হয়। তো এটা একটা রম্বস, ঠিক আছে, এই রম্বসটা আঁকলাম, এই রম্বসের প্রত্যেকটা বাহুই হচ্ছে কি এই, ওকে। তো আপাতত এটাকে আমরা ছোট করেই নেই একটুখানি, তাহলে সুবিধা হবে আমাদের। তো এই যে রম্বস, ঠিক আছে, তাহলে এই রম্বসটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, এটাও এ, ঠিক আছে। তো এর ক্ষেত্রফল আমরা বের করতে চাচ্ছি, এর ক্ষেত্রফল আমরা কি করতে চাচ্ছি, বের করতে চাচ্ছি। এটাকে এখানে নিয়ে আসি। তো এর ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে, আমরা একটু আগে দেখলাম যে লম্ব অক্ষ বরাবর দুইটা ডিস্টেন্স, এই বরাবর একটা অক্ষ টানলাম, এই বরাবর একটা অক্ষ টানলাম, ঠিক আছে। তাহলে এটাকে এই পর্যন্ত নেই আমি, ঠিক আছে। এইটাকে যদি আমি এইচ বলি আর এই ভূমিটাকে যদি বি বলি, তাহলে এইখানে যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা কোনটা, এই এই ক্ষেত্রটা। আমি এটা একটু সাদা কালি দিয়ে আঁকি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, হলুদ দিই, ঠিক আছে। তাহলে আমরা কোন ক্ষেত্রটা পাবো বলো তো? আমরা মূলত এই ক্ষেত্রটার ক্ষেত্রফল পাবো। এখানে কোন ক্ষেত্রটার ক্ষেত্রফল পাবো? এই হলুদ দিয়ে যেটা দাগ টানলাম আমি, এই ক্ষেত্রটার ক্ষেত্রফল পাবো, ঠিক আছে। এই ক্ষেত্রটার ক্ষেত্রফল হবে এ ইন্টু এইচ। এখন রম্বস যেহেতু এইদিকে ঠেসে আমরা কি করছি, বাঁকা করে দিছি, তাহলে এই দিকে যতটুকু অংশ দেখো বাদ হয়েছে, আর এই দিকে এইদিকে যতটুকু অংশ ইনক্লুড হয়েছে এইদিকে ততটুকু অংশ কিন্তু বাদ পড়ে গেছে। অথবা উল্টোভাবে যে আমরা চিন্তা করি, তো যখন এটা রম্বস হয়ে গেছে তখন এই এরিয়াটুকু রম্বসের বাইরে চলে আসছে, আর ওই সমপরিমাণ এরিয়া এইদিকে লম্ব রম্বসের ভিতরে চলে আসছে, ফলে এই ক্ষেত্রফলটা কি এ এইচে থেকে যাবে। ওকে, তাহলে এখন এখান থেকে যদি আমরা বলি যে রম্বসের ক্ষেত্রফল কত হবে, রম্বসের ক্ষেত্রফল হবে কত, এটা কি হলো, তো রম্বসের ক্ষেত্রফল হবে রম্বসের ভূমি গুণন উচ্চতা। তাহলে রম্বসের ক্ষেত্রফল কত হবে, ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে, এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। এরপর অনেক সময় রম্বসের কি দেওয়া থাকে, কর্ণ দেওয়া থাকে। অনেক সময় রম্বসের কি দেওয়া থাকে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে। তাহলে সেই রম্বসের কর্ণের দৈর্ঘ্য থেকে যদি আমরা এর ক্ষেত্রফল হিসাব করতে চাই তাহলে সেটা কেমন হবে সেটা দেখার জন্য আমরা একটুখানি এই রম্বসটাকে একটু বড় করে দেই, তাহলে কি হবে, এই যে এই রম্বসটাকে আমরা একটুখানি কি করলাম, বড় করে দিলাম। তো এই রম্বসের একটা কর্ণ হচ্ছে কোনটা, এটা একটা কর্ণ মনে করো, এটা একটা কর্ণ, আর এই দিকে আর একটা কর্ণ, ঠিক আছে, এই মিললো না, আচ্ছা মিললো, যাই হোক। তো আমরা জানি যে রম্বসের কর্ণ পরস্পরকে এখানে নাইনটি ডিগ্রিতে ভাগ করে, এটা এ, এটা বি, সি, ডি, এটা হচ্ছে ও বিন্দু। তো একটা কর্ণ হচ্ছে এসি, এসি সমান হচ্ছে ডি ওয়ান, আর আরেকটা কর্ণ বিডি সমান হচ্ছে ডি টু। এটা দিয়ে যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই তাহলে এখানে আমাদের চারটা কয়টা ত্রিভুজ তৈরি হয়েছে। আচ্ছা আমরা যদি এইটুকুকে এইরকম করি, এটা এরকম আছে, আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, এইরকম যদি হয় তাহলে এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে উপরে, দুইটা হয়েছে, আমরা দুইটা দিয়ে হিসাব করতে পারি, একটা দিয়েও তৈরি করতে পারি। এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ভূমি কত, D one, D two, B two, এটা হচ্ছে ডি টু। আর এই ত্রিভুজের উচ্চতাটা কত হবে, D one divided by two, তাই না? তাহলে এই যে ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে, এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি মানে ডি টু আর উচ্চতা মানে হচ্ছে D one divided by two. তাহলে কত হলো বলো তো, D one D two divided by four. Okay, এবার অনুরূপে যদি এবার আমরা এই দিকের ত্রিভুজটার কথা চিন্তা করি তাহলে এটাও কিন্তু D one divided by two. এবার এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে নিচের যে বিসিডি, বিসিডি এর ক্ষেত্রফল কত হবে? হাফ গুণন ভূমি মানে ওই ডি টু এ, আর উচ্চতা কোনটা, এইটা D D one by two, এটাকে গুণ করলেও দেখো D one D two divided by four, বুঝতে পারছো? তাহলে এটা ক্ষেত্রফলও হলো কত, D one D two divided by four, আর এই দিকে ত্রিভুজটার ক্ষেত্রফলও হইলো কত, আমি এটা মুছে দিলাম, এই দিকে ত্রিভুজটার ক্ষেত্রফলও হবে কত, D one D two divided by four. এবার পুরো রম্বসের ক্ষেত্রফল কীভাবে বের হবে, এটা যোগ করে দিতে হবে, D one D two divided by four, দুইটা যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে আমরা কি পাবো দেখো, এটা তোমরা যদি করো তাহলে বুঝতেই পারবা, D one D two divide by two হবে। তাহলে একটা রম্বসের যদি দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেখান থেকে ক্ষেত্রফল বের করার নিয়ম আছে D one D two divided by two, ঠিক আছে, ওকে, বোঝা গেল। এরপর এই কর্ণ, এরপর যদি আমরা আয়তের কথা বলি, এরপরের যে সবচেয়ে কমন চিত্র, এটা আমি আগেই বলেছি যে এরকম একটা আয়ত যার ভূমি হচ্ছে কত এ আর উচ্চতা মনে করো বি, তা ভূমি বি দেই আর এটা দেই এইচ, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন, তাই দুইটা এবং লম্ব হিসাবেই আছে, ফলে এটা কি হবে, এর ক্ষেত্রফল কত হবে, ও আর রম্বসের পরিসীমাও কিন্তু ফোর এ হবে, রম্বসের পরিসীমা ফোর হবে, কেন? এখন এখানে চারটা বাহুই সমান, চারটা বাহুই সমান ফোর এ হবে। এবার এটার তাহলে এটা তাহলে ইয়া কত হবে, ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল সমান বিএইচ, ভূমি গুণন উচ্চতা বা এই অক্ষ বরাবর ডিস্টেন্স আর ওয়াই অক্ষ, দুইটা লম্ব অক্ষ বরাবর ডিস্টেন্স গুণ করলেই তোমার এটা ক্ষেত্রফল হবে। আর এটার পরিসীমা, পরিসীমা সমান কত হবে, এইটা আর এইটা সমান আর এইটা আর এটা সমান, কারণ আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয় আর কোণগুলো নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে দুইটা বি আর দুইটা এইচ, তাহলে twice B plus twice H, তাহলে আমরা লিখতে পারি two into B plus H, তাহলে এটা হচ্ছে পরিসীমা, ওকে। তো এটা যদি তোমরা বুঝে থাকো, এরপর আমরা জানি যে আয়তকে যদি বর্গকে চাপ দুই দিক থেকে চাপ দিয়ে যেমন রম্বস হয়েছে, ঠিক সেই রকম আয়তকে দুই দিক থেকে চাপ দিয়ে কি হয়, আয়তকে যদি আমরা, এটা হবে না, আয়তকে যদি আমরা দুই দিক থেকে চাপ দেই তাহলে সেটা কি হবে, সামান্তরিক হবে। এটা কি হবে, এইরকম করে সামান্তরিক হবে, ঠিক আছে। এই যে সামান্তরিক তৈরি হলো। তো এই যে সামান্তরিক, এটাকে একটুখানি আমরা, আচ্ছা এই যে সামান্তরিক হলো, এই সামান্তরিকের ভূমি মনে করো বি, আর উচ্চতাটা কত হবে বলো তো, এখন উচ্চতা তো নাই, এই বাহুটা মনে করো এই এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এই, ঠিক আছে। কিন্তু আমরা তো সামান আমরা তো ক্ষেত্রফল বের করার জন্য কি করব, ক্ষেত্রফল বের করার জন্য তো আমাদের দুইটা লম্ব অক্ষ দরকার। তো এই দুইটা লম্ব অক্ষ যদি আমরা গুণ করি তাহলে এটা হবে কি তোমার বি বরাবর যদি আমরা নেই তাহলে এই অংশটা, এই যে অংশটা বের হলো এই অংশটার ক্ষেত্রফল এটা যদি এইচ হয়, মানে এই উচ্চতাটা যদি এইচ হয়, তাই না, সামান্তরিকের হাইটটা যদি এইচ হয় তাহলে এইচ বরাবর এই হয়ে নিলাম, তাহলে বি এইচ, তাহলে বি এইচটা কোন ক্ষেত্রফল হবে, এইটুকু অংশের ক্ষেত্রফল। অর্থাৎ আমি যদি তোমাদেরকে সাদা অক্ষর দিয়ে দেখাই তাহলে এই যে এরিয়াটা, এই এরিয়াটা হবে কি, এই এরিয়াটা হবে কি তোমাদের, তো এই যে কি ব্যাপার মার্কার এরকম এখানে কোনো মার্কারই নিচ্ছে না, আচ্ছা এখানে মার্কার নিচ্ছে না, যাই হোক নাই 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 ওকে। তো এই যে এরিয়াটা, এই এরিয়াটা মূলত এই যে এরিয়া, এই এরিয়াটা কি তোমাদের দিচ্ছে ওরা, ঠিক আছে। এই এরিয়াটা হচ্ছে বিএইচ, ঠিক আছে। তো আমাদের তো এই এরিয়ার দরকার নাই, ঠিক আছে। এখন দেখো এই যে এখানে দেখো, এখন আমরা যে সামান্তরিকটা হিসাব করি তাহলে সামান্তরিকের এই যে এরিয়াটুকু আছে এই এরিয়াটুকু এখানে সামান্তরিকে অ্যাড হয়েছে, আর এই এরিয়াটুকু কি হয়েছে মাইনাস হয়েছে। তাহলে দুই দিক থেকে যদি আমরা কি করে দেই তাহলে দুইটা কিন্তু সমান সমান, তো এই দুইটাকে যদি আমরা কি করে দেই রিপ্লেস করে দেই তাহলে দিন শেষে এটা কিন্তু বিএইচ এ থাকতেছে। এটা বাদ দিলাম আর এটাকে যুক্ত করলাম, তাহলে এই যে ক্ষেত্রফলটা তৈরি হলো এটা কিন্তু কি তোমার কি থাকবে, সামান্তরিকের ক্ষেত্রফল বিএইচ এ থেকে যাবে, ঠিক আছে, বিএইচ এ থেকে যাবে। ওকে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি বিএইচ থেকে যাবে, ঠিক আছে। ওকে, তাহলে এটাই হবে সামান্তরিক। তাহলে তাহলে আমরা বলতে পারি কি সামান্তরিকের ক্ষেত্রফলও কি হবে ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। একইভাবে যদি সামান্তরিকের কি দেওয়া থাকে, দুইটা লম্বের দুইটা কর্ণের দৈর্ঘ্য এখানেও একইভাবে ডি ওয়ান এবং ডি টু দেওয়া থাকে, তাহলে কি হবে, এখানে মনে করো দুইটা কর্ণের দৈর্ঘ্য ডি ওয়ান এবং ডি টু দেওয়া আছে। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রে কি হয় না, এরা দুইজন পরস্পরের সাথে নব্বই ডিগ্রিতে থাকে না, এই জন্য সামান্তরিকের সরাসরি দুইটা কর্ণ থেকে কি করা যাবে না, তোমার ক্ষেত্রফল বের করা যাবে না। কিন্তু যদি একটা কর্ণ দেওয়া থাকে এবং কোনো একটা শীর্ষ থেকে এই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে, ঠিক আছে, আর এই শীর্ষ থেকে এই কর্ণের উপর লম্ব অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এটা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে কি হবে, যে কোনো একদিক থেকে যদি লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে, তাহলে এই লম্বের দৈর্ঘ্য মনে করো যে সি, আর এই সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ডি, তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হইলো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে, হাফ ইন্টু সিডি। একইভাবে এই ত্রিভুজটা এখানেও কিন্তু লম্ব সি এ হবে, ওখানে লম্ব যা হবে এখানেও লম্ব কি হবে তাই হবে, তাহলে এখানেও কিন্তু হাফ ইন্টু কি হবে সিডি হবে, তাই না, এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে half C D half C D C D, তার মানে এই ক্ষেত্রফলটা কি হচ্ছে, যদি কোনো সামান্তরিকের একটা কর্ণ দেওয়া থাকে এবং ওই কর্ণের উপর কোনো একটা শীর্ষের লম্ব দূরত্ব দেওয়া থাকে, কোনো একটা শীর্ষ থেকে ওই কর্ণের লম্ব দূরত্ব দেওয়া থাকে, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে কি ওই কর্ণের দৈর্ঘ্য ইন্টু ওই তোমার শীর্ষ থেকে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। একইভাবে যদি এই কর্ণ দেওয়া থাকে, এই কর্ণের দৈর্ঘ্য মনে করো ডি টু দেওয়া আছে, আর এখান থেকে অঙ্কিত লম্ব, এখানে তো এটাই লম্ব মনে হইতেছে, এ নিজেই তো লম্ব মনে হচ্ছে, লম্বটা একটু বাইরের দিকে হবে, এখানে যদি পারফেক্ট লম্বের কথা বলি তাহলে এটা বাইরের দিকে হবে, ঠিক আছে, এইরকম। তাহলে এই লম্বের দৈর্ঘ্য যদি সি দেওয়া থাকে, তাহলে এই দিকের অংশের ক্ষেত্রফল হবে কি সি ইন্টু ডি টু, আর এই দিকের অংশের ক্ষেত্রফল হবে সি ইন্টু ডি টু, তাহলে সি ডি টু দুইটা যোগ করলে, ঠিক আছে। তো এই দিক দিয়ে সাধারণত দিবে না, জেনারেলি তোমার এমন দিক দিয়ে দিবে যেন সেটা অভ্যন্তরেই থাকে, বুঝতে যেন কি হয় সুবিধা হয়। তো আমরা তো এই কর্ণ দেওয়া আছে, আর এই কর্ণ থেকে যে কোনো একটা শীর্ষ থেকে এই ডিস্টেন্সটা লম্ব দূরত্বটা দেওয়া আছে, এই লম্ব দূরত্ব যদি সি হয় আর এই কর্ণের দৈর্ঘ্য যদি ডি হয়, তাহলে এইটুকু ত্রিভুজের ক্ষেত্রফল হবে সিডি ডিভাইড বাই টু, আর এই ত্রিভুজের ক্ষেত্রফলও হবে সিডি ডিভাইড বাই টু, কারণ ওই দিকের দূরত্ব সি হলে এই দিকেও দূরত্ব সি হবে। তাহলে একইভাবে এটা ভূমি, এটা লম্ব, তো সিডি বাই টু, ঠিক আছে, সিডি বাই টু সমান সিডি বাই টু সমান মানে দুইটা যোগ করলে সিডি হবে। ওকে, এখন আমরা একটা নতুন জিনিস দেখব, সেটা হচ্ছে একটা রম্বস হোক বা একটা সামান্তরিক হোক, এই দুইটা জিনিস মোটামুটি কি, এটা রম্বস আর এইটা একটা সামান্তরিক। এই রম্বস হোক সামান্তরিক হোক, এই সামান্তরিকের মনে করো একটা বাহু এ আর একটা বাহু বি, এই আয়তেরও একটা বাহু, সামান্তরিকেরও একটা বাহু এ একটা বাহু বি। তো এইখানে তোমার যেটা দেওয়া আছে মনে করো তোমরা এই যে কোনো দুইটা সন্নিহিত বাহু দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী কোণের অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে থিটা, সরি অ্যাঙ্গেল দেওয়া আছে কি থিটা, অ্যাঙ্গেলটা দেওয়া আছে, এটা আছে থিটা, ঠিক আছে। এই অ্যাঙ্গেলটা যদি দেওয়া থাকে তাহলে সেটা সামান্তরিক হোক বা লম্ব হোক, এটার ক্ষেত্রফল কত হবে? তো আমরা দুইটার ক্ষেত্রেই এখানে কি আমরা দেখেছি যে এখান থেকে যদি আমরা হাইট আঁকি এই হাইট, আর এখান থেকে যদি আমরা এই হাইট আঁকি, তাহলে দুইটার ক্ষেত্রেই আমরা ক্ষেত্রফল দেখেছিলাম এ এইচ, এ এইচ, তাই না? ক্ষেত্রফল ছিল এ এইচ, ভূমি গুণন উচ্চতা। এখন দেখো এটা যদি থিটা হয় আর এটা তাহলে দেখো এই যে এটা একটা ত্রিভুজ হয়েছে না, এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা কি লম্ব আর এটা হচ্ছে বিটা হচ্ছে কি অতিভুজ। তাহলে আমরা এইচ সমান কি লিখতে পারি? বি সাইন থিটা লিখতে পারবো না, তার কারণ আমরা জানি যে সাইন থিটা সমান কি, সাইন থিটা সমান লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে এইচ, সরি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ আর অতিভুজ হচ্ছে কি বি। তাহলে যদি আমরা আর গুণ করি তাহলে এইচ সমান কি হবে বি সাইন থিটা, ঠিক আছে। তো এইভাবে তাহলে আমরা যে কোনো সামান্তরিকের ক্ষেত্রে, যে কোনো রম্বস এবং সামান্তরিকের ক্ষেত্রে যদি মধ্যবর্তী অ্যাঙ্গেলটা দেওয়া থাকে তাহলে তাদের ক্ষেত্রফল হবে ওই ওই সন্নিহিত বাহু দুইটার গুণফল এবং তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেলের কি সাইন থিটা। এখানেও তাই হবে, এ সমান হবে এ, এখানে এইচ সমান হবে কি বি সাইন থিটা, ঠিক আছে। তাহলে এ বি সাইন থিটা। তাহলে এখানে কখন এই সূত্রটা ব্যবহার হবে? যদি সামান্তরিক হোক বা লম রম্বস হোক, দুইটা সন্নিহিত বাহু দেওয়া থাকে, কি বাহু? সন্নিহিত বাহু দেওয়া থাকে, সেক্ষেত্রে তার ক্ষেত্রফল হবে সন্নিহিত বাহু দুইটা গুণফল এবং সাইন থিটা। এবং এটা যে শুধু তোমাদের রম্বসের ক্ষেত্রে কাজে দিবে তা না, এটা কিন্তু আয়তের ক্ষেত্রেও কাজে দিবে, বর্গের ক্ষেত্রেও কাজে দিবে। মনে করো এটা এ, এটা বি, তাহলে এবার কিন্তু এ বি সাইন কত? এটা কিন্তু নাইনটি ডিগ্রি, তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান। তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এ বি এ হইলো। তাহলে এ বি সাইন থিটা যে সূত্রটা আমরা পড়লাম এটা কিন্তু একটা সর্বজনীন সূত্র, এটা কিন্তু একটা সর্বজনীন সূত্র। ইভেন ত্রিভুজের ক্ষেত্রেও এই সূত্রটা খাটবে, ইভেন ত্রিভুজের জন্য এই সূত্রটা খাটবে। যেমন এই বাহু দেওয়া আছে, এই বাহু মনে করো এ, এই বাহু মনে করো বি, তাহলে এটা হচ্ছে এইচ, তাই না? উচ্চতা আমরা কি পড়ছিলাম ত্রিভুজের ক্ষেত্রফল A H divided by two, তাই কি না? এটা যদি থিটা হয়, এখানেও কিন্তু এইচ সমান বি সাইন থিটা, তাহলে A B sine theta divided by two. যে কোনো দুইটা সন্নিহিত বাহুর যদি মধ্যবর্তী অ্যাঙ্গেল দেওয়া থাকে, সেটা যে ত্রিভুজ ক্ষেত্র হোক বা চতুর্ভুজ ক্ষেত্র হোক, তাদের ক্ষেত্রফল এ বি সাইন থিটা দ্বারা বের করা যাবে। ত্রিভুজের ক্ষেত্রে দুই দিয়ে ভাগ আর চতুর্ভুজের ক্ষেত্রে দুই দ্বারা ভাগ হবে না, এটাই জাস্ট কি ডিফারেন্স। ওকে, তাহলে মোটামুটি আমরা এখানে অনেকগুলো সূত্র শিখলাম। আয়তক্ষেত্র যেমন আমরা যদি বলি এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তারপর বর্গের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, এগুলো আমরা দেখলাম। এখন আমাদের কিছু জিনিস এখানে বাকি আছে, সেটা হচ্ছে কর্ণগুলো বের করা। কার কর্ণ? আয়তের কর্ণ আর বর্গের কর্ণ। রম্বসের কর্ণ, রম্বস এবং সামান্তরিকের কর্ণ তো ভিন্ন ভিন্ন, ওরা বের করা যাবে না, তার কারণে এক একটার এক এক রকম হবে। তো আমরা যদি বর্গের কর্ণ, এই বর্গের কর্ণ যদি বের করতে চাই, বর্গের ক্ষেত্রে এটাও এ, এটাও এ, এবং কর্ণ মানে কি, এটা যদি এটাই তো কর্ণ, দুইটা কর্ণই সমান হয় বর্গের ক্ষেত্রে। বর্গের ক্ষেত্রে কর্ণগুলো কি হয়, সমান হয়। তাহলে আমরা যদি এই কর্ণটা বের করতে চাই, তাহলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে মূলত বর্গটা কর্ণ বের করা যাবে। এখান থেকে এই কর্ণ বের করতে চাই, এইদিকে দুইটা কর্ণই সমান হবে, তাহলে মনে করো এইটা এ, এইটা বি, আর কর্ণটা হচ্ছে কত, সি। তাহলে এটা একটা নাইনটি ডিগ্রি, তাহলে সি সমান কি হবে, root over A square plus B square. এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে। এখানে কর্ণের দৈর্ঘ্য কত হবে, root over A square plus A square, তাই না? দুইটাই এ, পিথাগোরাসের এটা সি সমান, তাহলে সি কর্ণ সমান বা ডি দেওয়া হয় কর্ণকে, তাহলে এটা কি হবে, টু এ স্কোয়ার, তাহলে সমান হচ্ছে রুট টু এ, ঠিক আছে। এ এই রুট স্কোয়ার কেটে যাবে, টু এর উপর রুট থাকবে আর এটা কেটে যাবে, তাহলে এটা হচ্ছে কি কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে। তো এরপর বাকি থাকলো আমাদের মোটামুটি হয়ে গেল। আর সামান্তরিকের যে ইয়া, সামান্তরিকের সামান্তরিকের পরিসীমা তো বললাম two into B plus H, আয়তেরও এটা, আয়ত এবং সামান্তরিকের পরিসীমা হচ্ছে two into B plus H, তার কারণ দুইটা বি দুইটা এইচ থাকে, তাই না? আর এরপর বাকি থাকলো আমাদের ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা যদি আমরা বের করতে চাই, ট্রাপিজিয়াম মূলত এইরকম একটা জিনিস যার যে কোনো দুইটা বাহু কি থাকবে, সমান্তরাল থাকবে, আর বাকি বাহুটা কি হবে না, সমান্তরাল হবে না, বাকি বাহুটা সমান্তরাল হবে না। এইরকম হচ্ছে, এটাকে বলা হচ্ছে ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটার মধ্যবর্তী ডিস্টেন্স যদি কি হয় এইচ হয়, সমান্তরাল আমরা, ঠিক আছে, তো এটাকে চাইলে আমরা কি করতে পারি, এটাকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হিসাব করা যায়। তো এই ডিস্টেন্সটা যদি বি হয়, সমান্তরাল বাহু দুইটার, এই দুইটা বাহুর ডিস্টেন্স, এটা এই ডিস্টেন্স, এইটা বাহু এ আর এই বাহু আছে কত বি, আর এই উচ্চতাটা যদি এইচ হয় সেক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল আছে হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহু দুইটার যোগফল এ প্লাস বি, ঠিক আছে। এটা হচ্ছে তার কি ক্ষেত্রফল। এখন সমান্তরাল বাহু দুইটার, হ্যাঁ, তো এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এখন তোমরা বলতে পারো যে এই ক্ষেত্রটা কিভাবে আসলো, তো এই সূত্রটা প্রমাণ করা যাবে, কিন্তু এটাকে যদি আমরা দেখি সামান্তরিকের অনেকগুলো ফর্ম আছে, এখানে কি এটা আছে? তো সামান্তরিক নিয়ে তোমাদের আলোচনা, সামান্তরিক আছে ট্রাপিজিয়াম, সরি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, এই যে ট্রাপিজিয়াম, ওকে ট্রাপিজিয়াম আছে। তো এখানে ওরা অন্য একটা ট্রাপিজিয়ামের জন্য সূত্রটা প্রতিপাদন করে দেখিয়েছে, এই যে এটা সমান্তরাল বাহু দুইটার দূরত্ব সমান্তরাল বাহু দুইটার যোগফল আর ডিভাইডেড বাই টু, ঠিক আছে। আর এই ধরনের ট্রাপিজিয়ামের ক্ষেত্রেও দেখানো যাবে, কিন্তু এটা একটুখানি জটিল হবে, কিন্তু এই ট্রাপিজিয়ামের জন্য দেখানো ইজি, ঠিক আছে। এই ট্রাপিজিয়াম, এটাও কিন্তু একটা ট্রাপিজিয়াম, তাই না? দুইটা বাহু সমান্তরাল আর বাকি দুইটা সমান্তরাল না। এখন এখানে যদি আমরা কি করি, লম্ব টানি, তাহলে এর ক্ষেত্রফলটা কিন্তু তোমরা কি দেখাইতে পারবা। এই বাহুটা যদি কি হয় বি হয়, আর এইটুকু যদি আমরা এক্স ধরি তাহলে এটা হবে কি, উপরেরটাকে আমরা এ ধরি, ঠিক আছে, উপরেরটা এ আর এটাও এ, আর এইটুকু ধরি আমরা বি মাইনাস এ, এইটুকু সমান তাহলে কি হবে বি মাইনাস এ, তাই না? পুরোটা যদি বি হয় আর এইটুকুই হবে, তাহলে এই সামান্তরিকটা দুইটা এই আয়তের সমান আর এই বর্গক্ষেত্রের সমান। তাহলে এই আয়তের ক্ষেত্রফল কত, এ এইচ, এই আয়তটার ক্ষেত্রফল এ এইচ প্লাস এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল আছে half into B minus A into H, ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। এখন এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কি হবে, নিচে টু দিলাম, two A H plus B H minus A H, ঠিক আছে। তো এরপর যদি আমরা এখানে কথা হচ্ছে বিএইচ আর এ এইচ থেকে এইচ বাদ দিলে একটা এ এইচ থাকতেছে, তাহলে আমরা যদি প্লাস এ এইচ হচ্ছে, তাহলে আমরা এইচ কমন নিলে বি প্লাস এ বা A plus B divide by two, এটা হলো। তাহলে এই এই তো এটার জন্য আমরা প্রমাণ করতে পারলাম এটা ইজিলি, কিন্তু আমরা যদি চাই এটার জন্য এই রকমের জন্য কি দেখাইতে পারবো, ওটা একটুখানি জটিল হবে হিসাব নিকাশ এই আর কি। ওখানেও সেমভাবে এখানে দাগ টানতে হবে, এটা এ নিতে হবে, এটা এ নিতে হবে, এই পুরাটাই যদি কি হয় তোমার পি হয় তাহলে এই দুইটাই মেলে, তো এটা হিসাব করা যাবে, হিসাব যে করা যাবে না বিষয়টা তা না। এইদিকে যদি এক্স হয় তাহলে এটা হবে কত, B minus A minus X. তো এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করো আর এটা ত্রিভুজের এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করো, বের করে সব যোগ করো, দেখবা তোমাদের কি সুন্দরভাবে মিলে যাবে, ঠিক আছে। তো এটা দেখিয়ে আজকে আমরা তাহলে সূত্র যেহেতু দেখাচ্ছি এটা তোমাদেরকে দেখাই, দেখিয়ে শেষ করে দেই আজকে, ঠিক আছে। তো এইরকম ট্রাপিজিয়ামের জন্য তোমাদের মনে হয়তো কোশ্চেন থেকেই থাকতে পারে এটা, ওকে। তো এই ট্রাপিজিয়ামের এই বাহুর দৈর্ঘ্য মনে করো এ, আর এই বাহুর দৈর্ঘ্য ধরলাম বি, তাহলে এটাও হবে বি, আর এইটুকুকে আমরা এক্স ধরি তাহলে এইটুকু হবে কি A minus B minus X, ঠিক আছে। আর ট্রাপিজিয়ামের হাইট মনে করো এইচ, তাহলে এখানেও তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে, হাফ ইন্টু উচ্চতা ইন্টু ভূমি, A minus B minus X plus এই এটার ক্ষেত্রফল কত বি এইচ প্লাস এটার ক্ষেত্রফল half into X into B, তাই না, এটা এইচ এক্স ইন্টু এইচ, তাই কিনা। তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে এইটা, এটার ক্ষেত্রফল এইটা, আর এটার ক্ষেত্রফল এইটা, ঠিক আছে। তাহলে এই তিন এই কয়েকটাকে যদি আমরা যোগ করি তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো নিচে আমরা টু দিলাম, ঠিক আছে। তাহলে A A A H minus B H minus X H, তাই না? আর এখানে প্লাস টু বি এইচ হবে, আর এখানে কত হবে প্লাস এক্স এইচ হবে, এক্স এইচ আর এক্স এইচ কাটা, তো নিচে টু এ এইচ আর প্লাস টু এইচ থেকে minus plus two B H থেকে মাইনাস টু বি এইচ বাদ দিলে একটা বি এইচ থাকবে, এই তো হয়ে গেল। এইচ কমন নিলে A plus B divided by two, এটা কি খুব কঠিন? খুব ইজি, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই অধ্যায়ের বিভিন্ন ধরনের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো আমরা দেখলাম বিভিন্ন ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। তো এর পরের দিন আমরা কি করব, এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করব। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।